নমস্কার, Free Education Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
মাইক্রোসফট এক্সেলের সাহায্যে আমরা পার্সেন্টেজ ও র্যাঙ্ক বার করব। আমাদের সামনে একটি টেবিল অলরেডি তৈরি করা আছে। এই টেবিলে পাঁচটি ছাত্রের নাম এবং তাদের আটটি সাবজেক্টের প্রতিটি সাবজেক্টের মার্কস অলরেডি দেওয়া আছে। তো আমাদের প্রথমে এদের টোটাল বার করতে হবে। টোটাল বার করার জন্য আমরা equals to sum first bracket, এরপরে আমরা সেল রেঞ্জটা দেখিয়ে দেব, সেটা হলো C five to J five. এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলেই আমাদের টোটাল বেরিয়ে যাবে। এবং একটা আমরা ফর্মুলা দিয়ে যদি কাজ করে নিই, তার পরেরগুলি আমরা ড্র্যাগ করে রেজাল্ট পেয়ে যাব। তো আমরা এখানে টোটাল পেয়ে গেলাম। এরপরে আসি পার্সেন্টেজ। পার্সেন্টেজ বার করার ফর্মুলা নিচে দেওয়া আছে, সেটা হলো এরকম equals to total marks into একশো ডিভাইডেড বাই টোটাল মার্কস। এখানে আটটি সাবজেক্ট, প্রত্যেকটি সাবজেক্টের একশো করে ধরলে টোটাল ফুল মার্কস হয় এইট হান্ড্রেড বা আটশো। আমরা আটশো দিয়ে দিলাম। তো আমরা পার্সেন্টেজ পেয়ে গেছি। একই রকমভাবে ফর্মুলাটি ড্র্যাগ করলেই আমরা পরের পরে স্টুডেন্টদের পার্সেন্টেজটা পেয়ে যাব। তো পার্সেন্টেজটা আমরা পূর্ণ সংখ্যায় পেয়েছি, তার কারণ হলো আমরা এই সেলগুলিকে রাইট ক্লিক করে ফরম্যাট সেলে গিয়ে ডেসিমেল প্লেস জিরো করে রেখেছি। এখানে ডেসিমেল প্লেস যদি আমরা দশমিকের পরে দুটো নিই, তাহলে এখানে প্রত্যেকের যে ভগ্নাংশ সেটা আমরা দেখতে পাবো। তো এরপরে আমাদের যে আসল ফর্মুলা র্যাঙ্ক, র্যাঙ্কটা আমরা বার করব। র্যাঙ্কের ফর্মুলা খুবই সহজ। প্রথমে সমান চিহ্ন দিতে হবে, এরপরে র্যাঙ্ক লিখে ফার্স্ট প্যাকেটের ভিতরে টোটালের সেল নাম্বার কমা, এখানেও সেল রেঞ্জটা দেখাতে হবে, অর্থাৎ এই পাঁচজনের নাম্বারের মধ্যে ওই ব্যক্তির নাম্বার, অর্থাৎ প্রথমে তপন দাস আছে, তার মার্কসটি কত নম্বর র্যাঙ্কে আছে। এরপরে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলেই আমরা র্যাঙ্ক পেয়ে যাব। র্যাঙ্কের ক্ষেত্রে একটা সমস্যা হয়, আমরা যদি ড্র্যাগ করে টানি তাহলে কিন্তু ঠিক রেজাল্ট পাবো না, কারণ পরের ফর্মুলাটাতে আমরা দেখতে পাচ্ছি ও সেল রেঞ্জটা কে সিক্স থেকে, অর্থাৎ পরের রো থেকে নিয়েছে। একই রকমভাবে প্রত্যেকটি রোতেই আস্তে আস্তে কমতে থাকে। তো এক্ষেত্রে আমাদের এটিকে প্রথমের যে সেল সেটা শো করাতে হবে, তাহলেই রেজাল্টটা ঠিক চলে আসবে। একই রকমভাবে আমরা কে সেভেনের জায়গায় কে ফাইভ দিয়ে দেবো, পরেরটিতেও কে ফাইভ দিয়ে দিলেই চলে আসবে। তো আমরা আমাদের র্যাঙ্ক পেয়ে গেছি। র্যাঙ্কের ফর্মুলা হলো ইকুয়ালস টু র্যাঙ্ক, যে টোটালের নাম্বার থাকবে সেই সেলটা, কমা সেল রেঞ্জ, তারপরে ব্র্যাকেট ক্লোজ করলেই আমরা র্যাঙ্ক পেয়ে যাব খুব সহজেই।